এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে এবং মূলত এই গারারা ড্রেসটা কিন্তু আপনারা একটু সেমি লং এর মধ্যে পাচ্ছেন। এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। যারা একটু আপনারা স্লিম আছেন, আপনারা চাইলেও কিন্তু অর্ডার করে নিতে পারবেন। কিন্তু ফার্সি গারারা ড্রেসের স্টাইলের ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে সেমি লং স্টাইলের পার্টি গারারা ড্রেসের কালেকশনগুলো দেখাবো। খুব সুন্দর নতুন স্টাইলে চলে আসছে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যে গারারা ড্রেসটা আপনাদের দেখাচ্ছি, এটা পিওর জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে স্টোন মিররের লাক্সারি কাজ করা আছে এবং মূলত এই গারারা ড্রেসটা কিন্তু আপনারা একটু সেমি লংয়ের মধ্যে পাচ্ছেন। আপনারা অনেকেই আছেন যারা একটু লং প্যাটার্নের মধ্যে পড়তে চান, তারা এই গারারা ড্রেসটা নিতে পারেন। প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে এখানে কিন্তু স্টোন মিররের লাক্সারি কাজ করা এবং সেন্টার কাটের মধ্যে পাচ্ছেন প্যানেলে। আর হাতাটা দেখাচ্ছি, এই যে দেখেন হাতায় কাজ করা। এটার ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের।
ব্যাক সাইডে কাজ,
এই যে দেখেন
সুতার কাজ প্লাস স্টোন দেওয়া।
পুরো বডি কিন্তু ছিটানো কাজ করা আছে, সুতোর আর স্টোনের কাজ করা। ওকে, আর এটার সাথে একটা প্যান্ট আছে, গারার প্যান্ট। আপনারা দেখেন এটা ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে স্টোন মিররের কাজ করা আছে। যে দেখেন খুবই নিখুঁতভাবে, আপনারা দেখলে বুঝতে পারবেন সরাসরি। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা, অনেক সুন্দর।
ব্যাক সাইডে আপনার ছিটানো কাজ হবে স্টোন দিয়ে।
আর এটার সাথে একটা ওড়না আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। আজকে কিন্তু সামিয়া ফ্যাশন থেকে আপনাদেরকে মার্কেটের মধ্যে একেবারে সেরা মডেলের একটা গারারা ড্রেস দেখাচ্ছি সেমি লংয়ের মধ্যে। বর্তমানে মার্কেটে আসলে এই টাইপের গারারা ড্রেসগুলো আপনারা নিতে পারবেন। আর এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। আর এই টাইপের সেমি লং স্টাইলের পার্টি গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা ঢাকা ইস্টার্ন মল্লিকা মার্কেটের চতুর্থ তলায় সামিয়া ফ্যাশনে চলে আসলে সরাসরি দেখে নিতে পারবেন। বর্তমানে মার্কেটের একটা হিট গারারা ড্রেসের ডিজাইন আপনাদেরকে দেখাচ্ছি, যেটা একেবারে নতুন চলে আসছে। আর এই টাইপের পার্টি গারারা ড্রেসগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে 38 থেকে একেবারে 44 বডি মাপে। যারা একটু আপনারা স্লিম আছেন, আপনারা চাইলেও কিন্তু অর্ডার করে নিতে পারবেন, খুবই সুন্দর। এটার পুরো বডি কিন্তু স্টোন মিররের কাজ করা থাকবে জর্জেট কাপড়ের উপরে। বাকি কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এটার মধ্যে মোট কয়টা কালার ভাইয়া?
এটার ভিতরে তিনটা কালার, মোট তিনটা কালার।
তিনটা কালারই। এটার মধ্যে মোট আপনারা তিনটা কালার পাবেন। মার্কেটে আসলে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করলে নিতে পারবেন, ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে হোম ডেলিভারিতে। আর এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
4500 টাকা।
আর এই গারারা ড্রেসগুলোর প্রাইস থাকবে 4500 টাকায়। গাইস, এখন যে গারারা ড্রেসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা স্টার জর্জেট কাপড়ের উপরে খুব সুন্দরভাবে কিন্তু পার্লের আর স্টোনের কাজ করা এবং এটাও আপনার মার্কেটে একেবারে নতুন স্টাইল, নতুন মডেলে পাচ্ছেন। পুরো বডিতেই কাজ করা, পার্লের আর স্টোনের কাজ করা থাকবে, প্যানেলও কাজ করা আছে। ওকে, আর এটার হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতার মধ্যেও কাজ করা। ওকে, আর এটার সাথে একটা গারার প্যান্ট আছে, এই যে দেখেন আঁটুর উপরে খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে আর নিচে সম্পূর্ণ স্টোনের কাজ করা। দেখেন ঘেরটা কিন্তু চওড়া আছে, অনেক সুন্দর। আর এটার সাথে কিন্তু একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি।
এই একটা কালারই কিন্তু আপনারা শুধু গারারা ড্রেসের কালেকশনে পাবেন। এরপর কিন্তু অন্যান্য কালারগুলো ফার্সি গারার কালেকশনে থাকবে, ফার্সি গারারা ড্রেসের কালেকশনে থাকবে। ডিজাইন একই থাকবে ভাইয়া না?
জি,
এই ডিজাইনটাই আপনারা পাবেন, অন্য কালারগুলোতে ফার্সি গারার স্টাইলে থাকবে।
500।
আর এই এক পিসই শুধু গারার স্টাইলে।
এটাই শুধু ধারণা।
আচ্ছা, এটার বাকি যে কালারগুলো আছে আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ফার্সি গারারা ড্রেসের কালেকশনে দেখাচ্ছি। মানে ডিজাইনটা কিন্তু আগেরই পাচ্ছেন, এটা আর কি ফার্সি গারারা স্টাইলের ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। যেমন ফার্সি গারার ড্রেসের প্যান্টটা কিন্তু ঘেরটা চওড়া থাকে, দেখেন এটার প্যান্টের ঘেরটা কিন্তু খুব চওড়া পাচ্ছেন আপনারা। এটা ফার্সি গারারা ডিজাইনে পাচ্ছেন আপনারা, তবে ডিজাইনটা আগেরই আছে। আর এগুলোর প্রত্যেকটা সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস পড়বে মাত্র 4200 টাকা।
আর এই গারারা ড্রেসটার প্রাইস থাকবে 4200 টাকা, 38 থেকে 44 বডির মাপে। আরও দুটো কালার আছে, দেখাচ্ছি আপনাদের।
বলে দেবেন।
গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। এগুলো কিন্তু ফার্সি গারারা ড্রেসের স্টাইলের ডিজাইনের মধ্যে আপনারা পাচ্ছেন। আপনারা কিন্তু অনেকেই ফার্সি গারারা ড্রেস পরতে পছন্দ করেন, যারা বিশেষ করে ঈদের পর নতুন স্টাইল নতুন ডিজাইনের ফার্সি গারারা ড্রেস দিতে চাচ্ছেন, তারা বর্তমানে এখন ইস্টার্ন মল্লিকা মার্কেটের 4 তলায় সামিয়া ফ্যাশনে আসলে এই টাইপের ফার্সি গারারা ড্রেসগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। এগুলোর প্রাইস থাকবে 4200 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি, এটার মোট 4টা কালার পাবেন। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এই গারার ড্রেসটার মোট আপনারা 4টা কালার পাবেন মার্কেটে আসলে বর্তমানে। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। আর এগুলোর বর্তমান মূল্য থাকবে 4200 টাকা। পরবর্তী আরও কালেকশন আছে, দেখাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের ফার্সি গারারা ড্রেস দেখাচ্ছি। তবে এটার গারারা প্যান্টের ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, একেবারে স্কার্ট প্লাজো স্টাইলের। দেখিয়ে দিব আপনাদের নতুনত্ব একটা মডেল। সো আপনাদের কামিজটা আগে দেখাই। এই যে দেখেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছোট ছোট স্টোন ওয়ার্কের কাজ করা আছে আর সুতোর কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া আছে আর প্যানেলটাতে প্রচুর পরিমাণে স্টোনের কাজ করা থাকবে। এই গারারা ড্রেসগুলো বর্তমানে আপনারা ইস্টার্ন মল্লিকা মার্কেটে আসলে নতুন স্টাইলে পাচ্ছেন। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু ছিটানো কাজ করা আছে আর প্যানেলে প্রচুর পরিমাণে স্টোন মিরর আর টাসেলের কাজ করা থাকবে।
জি, ব্যাক সাইডে কাজ আছে, সুতার কাজ প্লাস স্টোন দেওয়া।
ওকে, এবং এটার মূল আকর্ষণ হচ্ছে এটার প্যান্টটা। প্যান্টটা খুবই আকর্ষণীয়, আপনাদের অনেকেরই পছন্দ হবে। এবং ভাইয়া বলল মার্কেটে যারা আসতেছে তারা কিন্তু এই গারারা ড্রেসটা বেশি নেয়, কারণ এটা প্যান্টটা অনেক সুন্দর, হেভি লাক্সারি কাজ করা। প্যান্টের নিচের প্যানেলে খুব সুন্দরভাবে স্টোন মিরর আর সুতোর কাজ করা আছে এবং এটার ঘেরটা কিন্তু একেবারে স্কার্ট প্লাজো স্টাইলের, প্রচুর চওড়া ঘেরের। ব্যাক সাইডে কাজ আছে ভাইয়া।
জি, এটা ব্যাক সাইডটা আপনার সুতার কাজ করা,
আচ্ছা, এটার ব্যাক সাইডটা অনেক সুন্দর, এই যে দেখেন কাজ করা থাকবে। বিশেষ করে এই প্যান্টের ঘেরটা প্রচুর চড়া আপনারা পাবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখাচ্ছি আপনাদের।
এগুলো আপনারা স্টার মল্লিকা মার্কেট থেকে ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন।
এটা ওড়নাটাও আপনার গ্লাস দেওয়া আছে, স্টোনের গ্লাস দেওয়া আছে।
ওড়নাটাতেও কিন্তু স্টোনের গ্লাস দেওয়া আছে, অনেক সুন্দর। সো এটার মধ্যে কয়টা কালার পাবে ভাইয়া?
এটার ভিতরে কালার হবে তিনটা, তিনটা কালার খুব সুন্দর।
এটার মধ্যে আপনারা তিনটা কালার পাবেন। আমি কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা পছন্দ হবে আপনারা অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন অথবা মার্কেটে আসলে। এগুলো আপনারা নতুন ফার্সি গারা ড্রেসের কালেকশনে পাচ্ছেন চওড়া ঘেরের মধ্যে। আর এগুলোর প্রাইস পড়বে ৪৫০০ টাকা। সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বাটির মাপে। আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের ৩ নম্বর কালারটা দেখাচ্ছি।
3 নম্বর কালার।
এই ডিজাইনে মোট আপনারা তিনটা কালার পাবেন। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ৩৮ থেকে ৪৪ বডির মাপে। আর এই ফার্সি গারার ড্রেসগুলোর প্রাইস থাকবে ৪৫০০ টাকা। এখন আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর ভিডিওটি যদি ভালো লেগে যায় শেয়ার করে দিবেন। এখন আমি আপনাদের বোর্ড থেকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এই পুরো বোর্ডে কিন্তু দোকানের অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা চাইলে একটা স্ক্রিনশট রাখতে পারেন। আর তারপর আমি বলে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চতুর্থ তলায় সামিয়া ফ্যাশনে চলে আসবেন। শপ নম্বর হচ্ছে ১০। এই ঠিকানায় চলে আসলে এই টাইপের পার্টি গারা ড্রেসগুলো এখান থেকে খুচরা অথবা পাইকারি দুইভাবে নিতে পারবেন এবং এর বাইরে আরও প্রচুর কালেকশন আছে, আপনারা দেখে অর্ডার করতে পারবেন। আর ভিডিওর স্ক্রিনে দ্বারা আপনারা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।